আজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমাদের পাশে যে মহিলা দেখতেছেন, ওনার একটা হুইল চেয়ার ছিল, ওনার দুনিয়ায় কেউ নাই, কিন্তু ভিক্ষা করে খাইতো। ওনার কিডনি তো সমস্যা, ঠ্যাঙ্গেও সমস্যা, হাঁটতে পারে না। তো হুইল চেয়ারটা চুরি হয়ে গেছে। তো কিছুদিন আগে আমরা ভিডিও ছাড়ছি ওটা হুইল চেয়ারের জন্য। এক ব্যক্তি হুইল চেয়ার দিছে, হুইল চেয়ারটা তার হক, তার কাছে আমরা পৌঁছাই দিছি। এবং এখানে যে ভাইরা আছে তাদেরকেও বলছি হুইল চেয়ার যে চুরি না হয়, এই জন্য সিএল আর তালা কিনে দিয়ে গেছি। এবং এই ভাই বলতেছেন যে তারা সর্বক্ষণিক মানে দেখাশোনা করবে যেন হুইল চেয়ারটা চুরি না হয়ে যায়। আসলে ভাই, টাকা পয়সা ধন সম্পদ থাকলে কেউ দান করতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি তো নগণ্য মানুষ, জাহান্নামের আসামি। যে ব্যক্তি দান করছেন কোন উদ্দেশ্য করছেন আল্লাহ তাআলা ভালো জানেন। এই উদ্দেশ্য আল্লাহ রাস্তায় যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার ক্ষমা করে দেব। আর কোন হৃদয়বান ব্যক্তি যদি সহযোগিতা করতে চান, বিকাশ নাম্বার দেওয়া আছে। আর যারা চিন্তা করেন না যদি আমার টাকা থাকতে আমি সহযোগিতা হাত বাড়াইতাম, পারেন না, কোনো সমস্যা নাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আমি শেয়ার করে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, হয়তোবা এরকম অসহায় দুই একজন মানুষের লাগে দুইটা হুইল চেয়ার আমরা কিনে দিতে পারবো। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।